এই যে পিঙ্কু, সে একজন সনাতনী ধর্মাবলম্বী ব্যাকগ্রাউন্ড থেকে এসে কিভাবে যে Bangladesh কে ধ্বংস করছে, কিভাবে যে মৌলবাদের দিকে ঠেলে দিচ্ছে এবং কিভাবে আজকে সে Bangladesh এর মানুষ, আলটিমেটলি সে Bangladesh এর মানুষের ইমানকেও ধ্বংস করছে সূক্ষ্মভাবে, এবং সেটা অনেকটা বলতে পারেন ইসলামিক লেবাসে, ইসলামিক তথাকথিত আদবে স্টাইলে, মুনাফেক স্টাইলে। এটা নিয়ে ভাবা দরকার আপনাদের। গত কয়েকদিন আগে সে, এই 2-3 দিন আগে সে একটা ভিডিও করেছে যেখানে সে সুলকারনাইন সায়েরকে আক্রমণ করেছে। এটা তাদের ব্যাপার, তারা কি একে অপরকে কি করবে না করবে, কিন্তু যে জিনিসটা লক্ষণীয় যে সেখানে সে বঙ্গবন্ধুর আঙুলকে নিয়ে আসছে। যে বঙ্গবন্ধু যে এভাবে আঙুল তুলে কথা বলতেন, সবাইকে সাবধান, পাকিস্তানিদের সাবধান করতেন, এই বিষয়টাকে নিয়ে সে ব্যঙ্গ করেছে, এই আঙুলটাকে সে ব্যঙ্গ করেছে। পুরো ভিডিওটাতেই সে এই আঙুলকে নিয়ে ব্যঙ্গ করেছে। এবং একটা সূক্ষ্ম, এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার, যাতে করে বঙ্গবন্ধুর পোস্টার দেখলে, যেখানে কিনা উনি এভাবে কথা বলেছেন যে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এই যে আঙুল তুলে উনি যে ওনার আঙুলই তখন, এই আঙুলটাই তখন Bangladesh এর মানুষের পার্লামেন্টে পরিণত হয়েছিল, বাঙালিদের সংসদে, জাতীয় সংসদে পরিণত হয়েছিল। কারণ বঙ্গবন্ধু বলেছিলেন যে আমরা বাঙালিরা বারবার চেষ্টা করেও আমাদের নিজেদের মালিক আমরা হতে পারি নাই, আমরা বারবার আমাদের নিজেদের মসনদে আমরা বসতে পারি নাই। উনি বলেছেন আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, কিন্তু মানুষের অধিকার চাই। কিন্তু এই অধিকারটি বারবার আমাদেরকে বহিরাগতরা, অবাঙালিরা, আমাদের বাঙালি হওয়ার কারণে আমাদেরকে আমাদের মসনদে বসতে দেয়নি। তাই বঙ্গবন্ধুর এই আঙুলটাই তখন আমাদের জাতীয় সংসদে পরিণত হয়েছিল। একজন গ্রেট লিডার, তার কথায় কোটি কোটি মানুষ এখান থেকে ওখানে সরে যাবে, কোটি কোটি মানুষ তার ইঙ্গিতে সরে যাবে। যেমন গ্রেট লিডার ছিলেন লেনিন, লেনিনের কিন্তু এরকম আঙুল উঁচে ছবি আছে দেখবেন লেনিনের।
সমস্ত গ্রেট লিডারদের এই আঙুলটি থাকে। বঙ্গবন্ধুর এই আঙুলটি নিয়ে সে বিকৃত এর জন্যই করেছে যে যারা তার ভিডিও দেখবে তাদের মাথার ভিতরে যাতে করে একটি পার্মানেন্ট ঘৃণা সৃষ্টি হয় আঙুলের। এবং এই আঙুল নিয়ে সে অনেক আজে বাজে নোংরা কথা বলেছে, সেটা অশ্রাব্য, আপনারা দেখেছেন নিশ্চয়ই অনেকেই, অশ্রাব্য, জঘন্য, ডিসগাস্টিং এই আঙুলটা নিয়ে। এবং তার থাম্বনেলে একটা বিকৃত ছবি সে দিয়েছে এই আঙুল দিয়ে, দেখেছেন নিশ্চয়ই, বিকৃত। কারণ কি এই আঙুলটা দিয়েই দেখিয়ে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সাইকোলজিটা আপনাদের বুঝতে হবে। এখানে মনে করতে পারেন হেসে উড়িয়ে দিলেন, এ ব্যঙ্গ করেছে, নো, এখানে সূক্ষ্ম সাইকোলজিক্যাল ইস্যু আছে, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে। সে সূক্ষ্ম সাইকোলজিক্যাল ইস্যু দিয়ে সাধারণ জনগণের ব্রেইন ওয়াশিং করে, তাতে করে আপনার আর বঙ্গবন্ধুর যখনই আপনি ভাষণ দেখবেন আপনার কাছে ওই ইল্লুর পিঙ্কুর সেই হাসি তামাশা আপনার মনে হবে। সাইকোলজিক্যালি আপনি ব্রেইন ওয়াশড। কিন্তু এই আঙ্গুলটার কিন্তু ইসলামের ইতিহাসে অনেক বড় ফজিলত আছে। এই আঙুলটা, এটাকে কি বলে? শাহাদার আঙুল। এমনকি আপনারা যখন নামাজ পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আঙুলটা ওঠান না, এই আঙুলটা হচ্ছে এক্সট্রিমলি ইম্পর্টেন্ট আঙুল নামাজের সময় এবং শাহাদার সময়। এই আঙুলটাকে নিয়ে সে বিকৃত করেছে। সে আপনাদেরকে খেলাফতের লেকচার দেয়, অটোমান এম্পায়ারের লেকচার দেয়। একটা সনাতনী ব্যাকগ্রাউন্ডের মানুষ দুই দিনের বৈরাগী ভাতরে কয় অন্ন, আপনাদেরকে ইসলাম শিক্ষা দেয়, বেকুব বানায়, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে সূক্ষ্ম সূক্ষ্মভাবে আপনাদের ব্রেইন ওয়াশ করে এবং আপনারা সেটা দেখেন। কারণ চিন্তা করতে হলে না মাথায় একটু হেডেক আসে, একটু হেডেকটা নিতে হয়। ওই ক্যারিক্যাচার করে সুন্দর করে ভিডিও এডিটিং করে এত আমার সময় নাই, আমার এত সময় নাই। আমার ওই সুন্দর করে কাপড় সেজে গুজে এসে কেতা দুরস্ত হয়ে বসার মতো আমার টাইম নেই। কারণ আমি ভাই পড়াশোনা করি, আমি ব্যস্ত থাকি প্রচুর, আমার এইসব ভিডিও এডিটিং ফেডিটিং করার সময় নেই। 20 বছর এডিটিং ফেডিটিং সময় হয়নি আমার, হবেও না, আমার টাইম না, I don't have the time. তাই আমার কাজ হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে ইনস্টিগেট করা চিন্তার জন্য। এই শাহাদার আঙুলটা নিয়ে তারা সে ব্যঙ্গ করেছে, যে শাহাদার আঙুল দিয়েই বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতা ঘোষণা করেছিল, এই আঙুলটাকে নিয়ে সে ব্যঙ্গ করেছে, আঙুলটাকে সে ব্যঙ্গ করেছে। টার্গেট একটাই, মেইন টার্গেট জুলকারনাইন না, মেইন টার্গেট হচ্ছে বঙ্গবন্ধুকে অপমান করা, স্বাধীনতার ঘোষণাকে অপমান করা, বিকৃত করা, আপনার মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া, যাতে করে আপনি যখন বঙ্গবন্ধুর আঙুল দেখবেন এভাবে আপনার যেন মুচকি হাসেন।
আমার আব্বা একবার ছোটবেলা আমাকে বলেছিলেন যে বাবা, খেলতে খেলতে, যে বাবা দেখো তোমার এই আঙুলটার সাথে আমার আঙুলটা একেবারে একরকম। আমার এই যখনই আমার আব্বার মৃত্যুবার্ষিকী গেল গত 29শে জুলাই, আব্বা বলেছিলেন যখন তুমি আমাকে মিস করবা এই আঙুলটার দিকে তাকাবা, কারণ তোমার এই আঙুলটা একেবারেই আমার আঙুলের মতো, একে হুবহু, আমার এই আঙুলটা একেবারে হুবহু আবার আব্বার আঙুলের মতো। তাই যখন আমি আব্বাকে মিস করি আমি এই আঙুলটার দিকে তাকাই। আমাদের স্মৃতিতে বঙ্গবন্ধুর সেই ভাষণ, সেই দৃঢ়চেতা ভাষণ, যে আমার কথা আপনাদেরকে মানতে হবে, যারা সরকারি কর্মচারী আছেন মানতে হবে আপনাদের আমার কথা, বলেছিলেন না? সাবধান। ওনার একটা আঙুলি ছিল পুরো Bangladesh এর বাঙালি মানুষদের সিদ্ধান্ত, দৃঢ়চেতা। এইভাবে পাকিস্তানিদেরকে সাবধান করা, বাঙালিদেরকে উজ্জীবিত করা এবং প্রকৃত যে জেহাদ, প্রকৃত জেহাদ, যেখানে উনি বঙ্গবন্ধু বলেছিলেন সাবধান, বহিঃশত্রু প্রবেশ করেছে, মানে ওই যে পাকিস্তানি দালালরা আমাদের ভিতরে বিভক্তি সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, এই Bangla য় হিন্দু, মুসলমান, বাঙালি, নন বাঙালি সবাই আমাদের ভাই, আমাদের যেন লজ্জিত না হতে হয়। সাবধান করেছিলেন সবাইকে, এই আঙুল উঁচিয়ে। কিন্তু লজ্জিত করেছেন আমাদেরকে এই জামাতিরা, আলবদর, আল শামস, রাজাকার লজ্জিত করেছেন আমাদেরকে। বাঙালিদের ভেতরে এরকম অমানুষ আছে যারা ৭১ নিয়ে প্রশ্ন করে, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রস্রাব করে। বিশ্ব আমাদেরকে হাসছে না আমাদের দেখে, যে ছি ছি ছি, পাকিস্তানিরা হাসছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে তারা হেসে, যে তোদের ভেতরে কত বড় মীর জাফররা আছে, যে তোদেরকে হত্যাও করলাম, তোদেরকে রেপও করলাম, তোদের বাড়িঘর ভাঙলাম, ৭১-এ তোদেরকে তামা করলাম, তারপরেও তোদের দেশদ্রোহীরা, যাদেরকে তোরা দেশদ্রোহী বলিস, যাদেরকে বেঈমান বলিস, যাদেরকে মীর জাফর বলিস, তারা এখনো আমাদের পক্ষে কথা বলে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী আসে তার জিভ দিয়ে তার পা চাটে, তারা হাসছে না? আমাদের লজ্জিত হতে হচ্ছে না? হচ্ছে না? যে আঙুল উঁচিয়ে বঙ্গবন্ধু সাবধান করেছিলেন, সেই আঙুলকে ব্যঙ্গ করে এবং আমাদেরকে তা দেখতে হয়। Bangladesh এর ১ মিলিয়ন ১০ লক্ষ মানুষ সেই ভিডিও দেখে পিঙ্কুকে বাহবা দেয় এবং এই আঙ্গুলকে, বঙ্গবন্ধুর এই আঙ্গুলকে ব্যঙ্গ করে।
সূক্ষ্ম ব্রেইন ওয়াশিং এই শাহাদার আঙ্গুল নিয়ে, বুঝেছেন?